পায়েস আমরা কম বেশি প্রায় সকলেই খুব পছন্দ করি, কিন্তু শুধু পছন্দ করলেই তো হবে না, সময়েরও তো ব্যাপার থাকে। তো পায়েস বানাতে তো অনেকটাই টাইম লাগে, তাই অতি অল্প সময়ে কিভাবে প্রেসার কুকারের মাধ্যমে পায়েস বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা ভিডিওটা প্লিজ সবাই দেখো ধৈর্য ধরে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা এবার শুরু করা যাক, তোমরা দেখতে থাকো।
আমি গ্যাসটা অন করে নিয়েছি, তার উপর প্রেসার কুকার, আমি প্রেসার কুকারেই পায়েসটা বানাবো। তো প্রেসার কুকারটা চাপিয়ে দিয়েছি। এবার এখানে এক লিটার দুধ দেব। এক লিটার দুধ দিয়ে দুধটা আমি জাল করে নেব। যতক্ষণ না একটু ঘন ঘন হচ্ছে ততক্ষণ জাল করে নেব দুধটা। তারপরে এখানে আমি পায়েসের চালটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, পনেরো কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তো এবার এটার মধ্যে ঘি আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে চামচ দিয়ে মেখে নেব। একটা থালার মধ্যে চালটা ছেঁকে তুলে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। আর দিয়ে দেবো তেজপাতা। তো এবার ভালো করে মেখে নেব। চামচ দিয়ে মাখলাম না, হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে ভালোভাবে মাখা হবে চালটা। কিছুক্ষণের জন্য দুধটা কতটা ঘন হয়েছে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে এসছে।
অনেকটাই কমে এসেছে, আরও একটু জাল দিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাজু কিশমিশ, এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দেখো জলটা সাদা হয়ে এসছে, এই জলটা আমি ফেলে দেবো। একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। প্রায় ঘন হয়ে এসছে, আর একটু জাল দিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। তো দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে এসছে দুধটা। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। এখন আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নেব যাতে চালগুলো নিচে ধরে না যায়। তারপর কিছুক্ষণ চালটা সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। এখানে আমি কাজু আর কিশমিশগুলো ভালো করে ভেজে নিয়েছি ঘি দিয়ে, অল্প ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। চালটা নরম হয়ে এসছে। এখন আমি চারটে এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দেবো।
ভালো স্মেল আনার জন্যে এলাচটা দিয়ে দিলাম। এবার আমি দেবো গুড়ের বাতাসা। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা দিলে কালারটা ভালো আসে, তাই আমি চিনি ব্যবহার করব না। স্বাদের জন্য আর কালারের জন্য দুটোই যাতে ভালোভাবে পারফেক্টলি আসে সেই জন্য গুড়ের বাতাসা ব্যবহার করব। এখন আমি বাতাসাগুলো দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে নেব। বাতাসাগুলো যতক্ষণ না এর সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াতে থাকবো। ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। গুঁড়ো দুধ গুলে নি গুলে নিচ্ছি।
এখন আমি এই গুলে রাখা দুধটা পায়েসের মধ্যে ঢেলে দেবো।
আর এখানে রেডি হয়ে গেছে পায়েস।